আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে।
তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো ইরহান? তো আমরা রেডি হয়ে বের হয়েছি।
আমরা মা ছেলেরা যাব হচ্ছে ইরহানের চাচার বাকালা ভিজিট করতে। তো আমরা আছি এখন সৌদি আরবের জেদ্দায়। তো জেদ্দায় নজলা নামের একটি এলাকা আছে। তো এই এলাকায় প্রচুর পরিমাণে বাঙালি থাকে। যাই হোক, তো ইরহানের চাচার এখানে মিনি Super shop আছে। তো আমরা সেই শপটা একটু ঘুরে ফিরে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে যাচ্ছি বাকালার উদ্দেশ্যে, আপনারা সঙ্গেই থাকুন।
ও মাই গড, তাকানো যাচ্ছে না রোদ্রের জন্য। এখানে চাচার বাসা হচ্ছে এই যে এই বিল্ডিংটার চারতলায় থাকে ইরহানের চাচা, আর তার বাকালা হচ্ছে ওই দিকটাতে। আর এই হচ্ছে আমাদের বাসাটা, আমি সেটাও একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই হচ্ছে আমাদের বাসা। ওই যে দেখা যাচ্ছে একটা ছোট্ট একটা গাছ, গাছের পিছনে এইটাই হচ্ছে আমাদের বাসা। এই বাসাতে আমরা থাকি। তো এখান থেকে আমরা আসলাম হেঁটে হেঁটে। এই যে এইখানটাতে ওই যে আপনাদেরকে দেখিয়েছি আমাদের বাসাটা, আর এইখান থেকে একটু হাঁটতেই এইখানে এই যে দেখা যাচ্ছে Bangladesh International School and College Jeddah. তো এই বাসা থেকে খুবই কাছে। আর ইরহানের চাচি এই স্কুলের টিচার, ইংলিশ ভার্সনের।
সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জানেন, এই স্কুলের স্টুডেন্ট ছিল ইরহানের বাবাও, আর ইরহান নিজের চোখে ওর বাবার স্কুলটা দেখতে পেল, আলহামদুলিল্লাহ। আর এখন স্টুডেন্ট আছে ইরহানের কাজিনরা, মানে ইরহানের চাচাতো ভাই ও বোন। আমি এই স্কুল নিয়ে আলাদাভাবে একটি ভিডিও বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।
তো এই রোডের একদম মাথায় হচ্ছে, এই রোডের মাথায় হচ্ছে ইরহানের চাচার বাকালা। তো আমরা সেখানেই যাচ্ছি। খুব বেশি দূরে নয়, আমাদের বাসা থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের পথ। এখানে ছোটখাটো অনেক বাকালাই দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বনফুল সুইটস। হ্যাঁ, কলা আমাদের বাসায় আছে। আমরা ইরহানের চাচার বাকালার খুব কাছাকাছি চলে আসছি। এই তো আমরা কিছুক্ষণের ভিতরেই বাকালাতে প্রবেশ করব, তো আপনারা সঙ্গে থাকুন। এখানে দেখা যাচ্ছে একটা বনফুল রেস্টুরেন্ট। ওইখানে দেখলাম আমরা বনফুল মিষ্টির দোকান। আর এই হচ্ছে ইরহানের চাচার বাকালা। আমরা এখন এটাতে প্রবেশ করব। তো আপনারা সবকিছু দেখতে হলে আমাদের সঙ্গেই থাকতে হবে।
আমি আসবো? ইরহান অলরেডি প্রবেশ করেছে বাকালার ভিতরে, এখন আমি যাব। বিসমিল্লাহ। এখানে কি কি আইটেম পাওয়া যায় সবকিছুই আপনাদের সাথে এখন শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো এই হচ্ছে ভাইয়ার বাকালা। এখানে মাশাআল্লাহ মোটামুটি অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। একদম ছোটখাটো একটা কি বলা যায়, মিনি মার্কেটেই বলা যায়। ভাইয়ার বাকালার নাম হচ্ছে নাসের মিনি মার্কেট। রমজানের জন্য এখানে মুড়ি আনা হয়েছে। এগুলা সব আমাদের বাংলাদেশে, এই যে ঝালমুড়ি, এগুলা সব বাংলাদেশে পাওয়া যায় মাশাআল্লাহ। বাংলাদেশি আইটেম ভাইয়ার দোকানে অনেক অনেক আছে। যাই হোক, ছোলা বুট থেকে শুরু করে রমজানের যত সামগ্রী আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মানে বাংলাদেশে কি বলে এটা, মুদির দোকান, মুদি দোকান বলি না আমরা, যে সব কিছু পাওয়া যায়। তো এই সেক্টরে আছে ড্রিঙ্কস, এখানে বিভিন্ন আইটেমের ড্রিঙ্কস দেখা যাচ্ছে। তারপরে এখানে আইসক্রিম দেখতে পাচ্ছি। ইরহান কি করছো তুমি? আসবো? এই যে ইরহান তো চাচার দোকানে এসে একদম পাগল হয়ে গেছে যে আম্মু আমি কি নিব কি নিব, ও চিন্তা করে পাচ্ছে না যে ও কি নিবে আসলে। যাই হোক, আমি বললাম যে তুমি পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে যাও বাবা, কোনো সমস্যা নেই। যে এই ঠান্ডা জিনিসগুলা দেখলে একদম মন চায় খেয়ে ফেলি। এখানে দেখা যাচ্ছে ডিম, এখানে চিকেন, এখানে চকলেটসের সেক্টর, এখানে আছে বিভিন্ন কোয়ালিটির চকলেটস। আমি এক নজরে আরেকবার আপনাদেরকে একটু চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, শুরু থেকে একদম শেষ পর্যন্ত। এই হচ্ছে ভাইয়ার বাকালা, আমাদের মানে mini super market. এই হচ্ছে ভাইয়ার mini super market, যেখানে কিনা সব ধরনের আইটেম পাওয়া যায়। এই ছিল ভাইয়ার mini super market, আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যাই হোক, তো আজকের মতো ভিডিও আর লং করব না, এখানেই বিদায় নিব। ভালো থাকবেন আপনারা সবাই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।